Radhanagar যাওয়ার পথে তৃষ্ণা অভয়ারণ্যের পাশে রয়েছে
এখন তো বাংলাদেশে বলতে গাছ টাছ লাগাইলেছে না একাশে।
মায়ের মন্দির, ভদ্রকালী বাড়ি। তো পাশেই সীমান্তের কাঁটাতার ফেন্সিং দেখছেন আমার ক্যামেরায়, আর ঠিক এদিকে রয়েছে একটা মাদ্রাসা না মসজিদ। প্রিয় দর্শক, সবাইকে Banglar Bandan চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। তো আজকে একটি ত্রিপুরার গ্রামে নিয়ে যাব আপনাদের, একেবারে সীমান্তবর্তী গ্রাম, যেটা
বাংলাদেশের কুমিল্লা জেলার chauddagram উপজেলার বর্ডার, ভারতের radhanagar Ghushkhamar.
ট্রাই জংশন দেখতে পাচ্ছেন বরপাত্রী থেকে এদিকটা হলো কাশারি দিয়ে সোনামুড়া, আর এদিকটা হলো rajnagar হয়ে radhanagar, বা radhanagar দিয়ে আবার সোনামুড়ার উদ্দেশ্যে দিকে যাওয়া যায়। তো আমি এই রোডটা দিয়ে যাচ্ছি সামনের দিকে, সবাই সঙ্গে থাকবেন, পুরো দৃশ্যটা দেখাবো সেই সীমান্তবর্তী এলাকার গ্রামের।
প্রিয় দর্শক, আজকে near about 35 kilometre distance travel করব।
তো যাওয়ার পথে তৃষ্ণা পার্কে ভেবেছিলাম যদি,
পুরো দৃশ্যটাই হলো ভারত বাংলাদেশ সীমান্তবর্তী তৃষ্ণা অভয়ারণ্যের সবুজ দৃশ্য।
তো দর্শক, এই সিনারিটা হলো radhanagar যাওয়ার পথে তৃষ্ণা অভয়ারণ্যের পাশে রয়েছে বাইসন। এই যে দেখছেন এখানে একটা টঙের ছাউনি দেওয়া আছে, তো এগুলো দেওয়া হয় আসলে সন্ধ্যার সময় এখানে বাইসনরা নেমে আসে এবং ফসলের প্রভূত ক্ষতি সাধন করে। তো সেই জন্য এখানে রাত্রে ওনারা চাষিরা পাহারা দেন। অনেকগুলো টঙ্গর রয়েছে, এর পাশেই হলো বাইসন পার্ক। না কোন জায়গা দিয়ে আসে গো মাসি?
যায় রাস্তা দিয়ে রাত্রেও থাকুন লাগে।
এখানে
থাকে তো খাওন তো লাগবো।
চিৎকার করলে পালায় যায় আর কি, না?
বাজি মারে, চিৎকার করে।
তো দর্শক শুনতে ভালো আছেন নি? আপনার বাড়ি এখানে নি? radhanagar Ghushkhamar যেটা দূর আছে নি?
দূর আছে, গেছি গেছি
আচ্ছা, radhanagar এদিকে বর্ডারটা বাংলাদেশের কোন বর্ডার পরে, কুমিল্লা না চট্টগ্রাম?
মানে চট্টগ্রামে।
কুমিল্লার আন্ডারে।
Rajnagar গ্রাম পঞ্চায়েত পার হয়ে radhanagar প্রবেশ করলাম। জায়গার নামের পরিবর্তন হলো বটে, কিন্তু দৃশ্যপট একই, চাষিদের সবুজ মাঠ। রাধানগরের মানুষের অন্যতম প্রধান জীবিকা হলো পান ক্ষেত। radhanagar প্রবেশ করলেই অসংখ্য পান ক্ষেত আপনার চোখের সামনে ভেসে আসবে।
তো আমরা rajnagar পার হয়ে radhanagar যাওয়ার পথে একটা খুব বিশাল বড় একটা বট গাছ, নিশ্চয়ই এখানে কোনো একটা মানুষের বিশ্বাস রয়েছে। সে বট গাছে অনেকগুলো কাপড় বাঁধা আছে বা অনেকগুলো মূর্তিও রয়েছে। তো এখানে আরও কিছু মন্দির টাইপের রয়েছে, তার দৃশ্য আপনাদের জন্য ক্যামেরাবন্দি করব।
কালী মন্দির।
কালী মন্দির না? আর উপরেও আছে মন্দির।
হ্যাঁ, আছে মন্দির।
এটা কি বহুত পুরনো মন্দির মনে হচ্ছে?
হ্যাঁ, এটা পাতালপুরি মন্দির আর কি।
ভদ্রকালী মায়ের পাতালপুরী মন্দির। তো ওনারা বলছেন যে পাতালপুরী মায়ের মন্দির, ভদ্রকালী বাড়ি। দেখে মনে হচ্ছে অনেক পুরনো। দেখি কিছু দৃশ্য। ভিতরটা অন্ধকার, মায়ের মূর্তি।
এসে পৌঁছলাম radhanagar বাজার। রাধানগরের পরেই আসবে Ghushkhamar. radhanagar বাজারের কিছু দৃশ্য আপনাদের জন্য ক্যামেরাবন্দি করলাম। radhanagar বাজারকে পেছনে ফেলে এখন যাচ্ছি radhanagar হায়ার সেকেন্ডারি স্কুলের পাশ দিয়ে। সামনেই দৃশ্যমান হলো radhanagar হসপিটাল।
এসে গেলাম radhanagar বিএসএফ ক্যাম্পের সামনে। বিএসএফ ক্যাম্পের দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। বিএসএফ ক্যাম্পের সামনে দিয়ে লেফট সাইডে টার্ন করে যে রোডটা গিয়েছে সে রোড ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, এখন যে গ্রামটির দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রামটি হলো আজকে আমার গন্তব্য, রাধানগরের ঘোষখামার গ্রাম। এই গ্রামে রয়েছে মিশ্র বসতি, পাহাড়ি, বাঙালি এবং ভিল সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। এই গ্রামের অধিকাংশ মানুষই খেটে খাওয়া। আর এই গ্রামের পাশে রয়েছে সীমানার ওপারে ওপার বাংলার chauddagram এলাকা।
বর্ডার তো এদিকে কাছে,
কোন রাস্তা আছে নাকি কাছে যাওয়ার?
রাস্তা এটা ক্যাম্পের পিছিয়ে দিয়ে আছে
আচ্ছা, জায়গাটার নাম কি তোরে?
14 গ্রাম।
রাস্তা দেখা যায় বাংলাদেশে?
মেইন রোড না, মেইন রোড দেখা আরো অনেক দূরে, আরো প্রায় 5 কিলোমিটার
আচ্ছা, দেখা যায়নি
দেখা যায়, এই রোডের কাছাকাছি আছে।
আমি যে রোডটা ধরে যাচ্ছি, আমার রাইট সাইডে প্রায় 500 মিটার রেঞ্জের মধ্যে রয়েছে বাংলাদেশের chauddagram অঞ্চলে যে বিশ্ব রোড রয়েছে সে বিশ্ব রোড। তো দর্শক, পুরো গ্রামটার ছবি ক্যাপচার করে আমি আপনাদের নিয়ে যাব একেবারে জিরো পয়েন্টের কাছে, ফেন্সিংয়ের কাছে। যাচ্ছি এখন ঘোষখামার স্কুলের পাশ দিয়ে। স্কুল মাঠে খেলছে একদল যুবক, একেবারে গ্রাম বাংলার ছবি।
বা ঘরটা দেখা যায় এমন দৃশ্য।
এখন তো বাংলাদেশে বলতে গাছ টাছ লাগাইলেছে না আকাশে গাছ।
কোনখান থেকে নাকি রাস্তা দেখা যায় বলে
এখন আপনার দিকে তো আছে। হ্যাঁ, ভিতরে বলতে অল্প দূর এমনি যায়, এমনি ঢুকে যাবেন গাড়ি।
ভিতরে আছে।
মেইন রোডের ডান পাশে একটা সরু গলিপথ ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে রয়েছে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত ফেন্সিং। এসে পৌঁছে গেলাম কাঁটাতারের পাশে। প্রিয় দর্শক, এই সেই ঘোষখামার, যেখানে আরও একটি simanta Hut নির্মাণের প্রস্তাব রয়েছে ভারত বাংলাদেশ উভয় সরকারের।
তো দর্শক, সামনে যে ফেন্সিংটা দেখছেন এটা হলো chauddagram border, radhanagar Ghushkhamar এর পাশেই chauddagram border. আমি কিন্তু এখান থেকে দাঁড়িয়ে স্পষ্ট ওদিকের গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছি। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই হয়তোবা আর বেশি কিছু দেখাতে পারবো না সীমানার ওপারে।
তো পাশেই সীমান্তের কাঁটাতার ফেন্সিং দেখছেন আমার ক্যামেরায়। আর ঠিক এদিকে রয়েছে একটা, এটাকে মাদ্রাসা না মসজিদ?
মসজিদ এটা।
এটা একটা মসজিদ রয়েছে। আর মসজিদে যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু নামাজ পড়ান, তাই তো?
জি জি জি।
নামটা যদি বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিদ মিয়া।
মোহাম্মদ শাহিদ, বাড়ি কি এখানে?
জি জি, আমার বাড়ি এখানে মসজিদের পাশে।
তো সঙ্গে একটা ছোট্ট শিশু আছে, নাম কি তোমার?
নাইম হোসেন।
নায়াম হোসেন। আচ্ছা, খুব ভালো। আর সেই মসজিদের ভিতরে কিছু দৃশ্য দেখাতে পারবো?
অবশ্যই আসেন আসেন, কোনো অসুবিধা নেই, আসেন।
আচ্ছা চলুন, একেবারে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে মসজিদের কিছু দৃশ্য আপনাদের জন্য। কাজ চলছে মনে হচ্ছে, মাইক লাগানো আছে। এটা তো ঘোষখামার না? ঘোষখামার যা পুরোটাই। ঠিক আছে। পাশেই chauddagram border দেখতে পাচ্ছেন, ফেন্সিং এর উপরে গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে। ঘোষখামারে রয়েছে একটা কালী মন্দির, তার দৃশ্য দেখতে পাচ্ছেন। দর্শক, হলো ঘোষখামার বাজারের দৃশ্য। ঘোষখামার বাজার একটা ফাস্ট ফুডের দোকান রয়েছে। দোকানের মালিক কে তুমি? আচ্ছা, বাজার বার কি বারে এখানে?
এখানে ডেলি বাজার লাগে।
সাপ্তাহিক একটা বাজার বার থাকে না ডেলি?
সবজি আছে, মোগলাই আছে, চাউমিন আছে, এগরোল আছে, সিঙ্গারা আছে।
আকাশ ভালো নেই, প্রচন্ড মেঘের গর্জন হচ্ছে, একটু একটু বৃষ্টির ফোঁটাও হচ্ছে। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তোবা পুরো সিনারিটা দেখাতে পারিনি। তো এটা হলো ঘোষখামার, যার পাশে রয়েছে 14 গ্রাম, তো তার বর্ডার। আমি কিন্তু স্পষ্ট ওপারের গাড়ির আওয়াজ, গাড়ির হর্ন শুনতে পাচ্ছি। আর আগে এখান থেকে দাঁড়িয়ে পুরো রোডটা দেখা যেত, বাট এখন ফেন্সিংয়ের ওপারে অনেক গাছ হয়ে গেছে বড় বড়, সেই জন্য সে দৃশ্যটা দেখা যায় না। তো সবাই ভালো থাকবেন।